এমন বরেণ্য ব্যক্তিত্ব আজকে মারা গেছেন, যার নাম মুস্তফা জামান আব্বাসী। তিনি কে ছিলেন জানেন? হাজারভাবে তাকে ব্যাখ্যা করতে হবে। তার বোনের নাম কি? ফেরদৌসী রহমান, কিংবদন্তি তুল্য গানের শিল্পী। এমনকি সে পাকিস্তানে সেই সময়ে গান গাইতেন। ওই সময় নাকি ঢাকা ইউনিভার্সিটিতে তাকে শিক্ষকতার সুযোগ দেওয়া হয়, কিন্তু সেটা তিনি গ্রহণ করেননি। তার ভাই হচ্ছে এই মুস্তফা জামান আব্বাসী। তিনি ৮৭ বছর বয়সে আজকে ৭:৩০টায়, মতান্তরে ৫:৩০টায় মারা গেছে। ৮৭ বছর বয়স হয়েছিল, নানান কমপ্লিকেশন ছিল বার্ধক্যজনিত। আর শেষে তার একটু নিঃশ্বাসের সমস্যা হচ্ছিল, হসপিটালে আনার পরে মারা যায়। এর বাবাকে এই যে সম্রাট আব্বাস উদ্দিন আহমেদ, চিন্তা করেছেন কি বড় মাপের একটা ব্যক্তিত্ব এবং তার পরিবার। তার মানে সে নিজেও যেমন কিংবদন্তি, তার পরিবার আরও কিংবদন্তি। তার যে বড় ভাই, তিনি আবার কে ছিলেন? বিচার বিভাগের প্রধান ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন। যেমনি তার বাবা, তেমনি তার বোন, তেমনি তার ভাই, এবং তিনি নিজেও কিংবদন্তি। সে অধ্যাপক, সে গানের উপরে বিশেষজ্ঞ, কি তার মধ্যে ছিল না। এই যে ভরা নদীর বাঁকে যে অনুষ্ঠানটা হতো টেলিভিশনে, সেটা সে পরিচালনা করতেন। অসম্ভব উন্নত বাংলাদেশে হয়তো হাতে গোনা ২-৩টা পরিবারের মধ্যে সে একজন বিরল পরিবারের সদস্য। তার জন্ম হয়েছিল ১৯৩৬ সালে ৮ই ডিসেম্বর এবং তিনি যে আজকে মারা গেলেন, তার মানে ৮৭ বছর বয়স হয়েছিল। তিনি একজন বাংলাদেশি সঙ্গীতজ্ঞ ছিলেন এবং সঙ্গীত বিষয়ক অধ্যাপক ও গবেষক ছিলেন। তিনি লোক সঙ্গীত ও সুরকার আব্বাস উদ্দিন আহমেদের কনিষ্ঠ পুত্র। সঙ্গীতে অবদানের জন্য তিনি ১৯৯৫ সালে বাংলাদেশ সরকার প্রদত্ত সর্বোচ্চ বেসামরিক পুরস্কার একুশে পদকে ভূষিত হয়েছিলেন। তিনি ইন্ডিপেন্ডেন্ট ইউনিভার্সিটির কাজী নজরুল ইসলাম এবং আব্বাস উদ্দিন আহমেদ গবেষণা ও শিক্ষা কেন্দ্র এর গবেষক ছিলেন। নজরুল ইসলামকে নিয়ে তার কাজের জন্য তিনি ২০১৩ সালে যখন রবীন্দ্রনাথ ১০০ বছর পরে রবীন্দ্রনাথের নোবেল পুরস্কার ১৯১৩ সালে, আর তিনি ২০১৩ সালে নজরুল মেলায় আজীবন সম্মাননা লাভ করেন। তিনি এই যে আজকে সকালে মারা যান।
আব্বাসী 1936 সালের ডিসেম্বরে তৎকালীন ব্রিটিশ ভারতের বর্তমান ভারত পশ্চিমবঙ্গের কুচবিহার জেলায় জন্মগ্রহণ করেছিলেন। তিনি লোকসঙ্গীত শিল্পী ও সুরকার আব্বাস উদ্দিন আহমেদের তৃতীয় এবং কনিষ্ঠ পুত্র। তার বড় ভাই মোস্তফা কামাল ছিলেন বাংলাদেশের প্রধান বিচারপতি। তার বোন ফেরদৌসী রহমান, তিনি হচ্ছেন সুরকার, সঙ্গীত শিল্পী। আব্বাসী ভারতীয় শাস্ত্রীয় সঙ্গীতজ্ঞ ওস্তাদ মুস্তফা মোহাম্মদ হোসেন খসরু এবং ওস্তাদ গুল মোহাম্মদ খানের নিকট সঙ্গীতের তালিম গ্রহণ করেছিলেন। আসলে তার জন্ম হয়েছিল সেই পশ্চিমবঙ্গের কুচবিহার জেলায়, এই সেই ব্রিটিশ আমলে, বুঝতে পারছেন। 1936 সালের 8ই ডিসেম্বর তার জন্ম, 87 বছর আগে। সেখানে এসে পড়াশোনা করেছেন, কিন্তু ইন্টারমিডিয়েট পর্যন্ত যতদূর আমি জানি। পরে অনার্স মাস্টার্সটা বাংলাদেশে করে। বাংলাদেশি তিনি আব্বাসী তিনি 50টি বই প্রকাশ করেন। তিনি ভাওয়াইয়া গানের উপর দুটি বই প্রকাশ করেছেন, যার মধ্যে 1200 গানের উল্লেখ রয়েছে। তিনি জালালউদ্দিন মোহাম্মদ রুমি, নিফারি এবং সুলতান বহুর কবিতা নিয়ে কয়েকটি বই প্রকাশ করেছেন। তার অন্যান্য কয়েকটি বই হলো আব্বাসউদ্দিন আহমদ মানুষ ও শিল্পী, Kazi Nazrul Islam man and poet, Puribo Ekaki এবং বাংলা ও ইংরেজিতে নজরুল এবং আব্বাসউদ্দিন স্মৃতিময় অ্যালবাম সাগা অব টাইম। তিনি আমার ঠিকানা এবং ভরা নদীর বাঁকে এই দুইটা অনুষ্ঠান টেলিভিশনে তিনি উপস্থাপনা করেছেন। অনুষ্ঠান দুটি বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হতো। এই মুস্তফা জামান আব্বাসী আসমা আব্বাসীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আসমা তিনিও কিন্তু একজন শিক্ষাবিদ ও লেখিকা। আব্বাসী দুই কন্যা, একজন হচ্ছে সামিরা আব্বাসী ও আরেকজন শারমিনী আব্বাসী। এই সামিরা লোকসঙ্গীত, নজরুল সঙ্গীত ও আধুনিক গানের চর্চা ও গবেষণা করেছেন।